কারণ মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভাতে গিয়ে শুধু মিথ্যা কথা বলছেন। হিন্দু এলাকায় গিয়ে বলছেন যে সিএতে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, নাগরিকত্ব চলে যাবে। এই কথাটা বলা মানে প্রমথ রঞ্জন ঠাকুর, পিআর ঠাকুর, যিনি 1945 সাল থেকে বিশেষ করে নমশূদ্র মতুয়া সমাজ এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে আসা 3 কোটি বাঙালি হিন্দু, তাদের সহনাগরিকত্বের দাবি করে আসছেন, তাকে অপমান করা। নরেন্দ্র মোদীজি আমাদেরকে সিএএ দিয়ে সমনাগরিকত্বের মর্যাদা দিয়েছেন, আর মমতা ব্যানার্জি আমাদের নাগরিকত্বের স্বীকার করে না। এর প্রতিবাদ 13 তারিখে করতে হবে। অন্যদিকে সংখ্যালঘু এলাকায় গিয়ে এই মুখ্যমন্ত্রী, যিনি আমার কাছে নন্দীগ্রামে 1956 ভোটে হেরেছেন, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, তিনি বলছেন এনআরসি হবে, সিএএ হয়েছে, এবারে এনআরসি হবে। সংখ্যালঘুদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে উস্কানি দিয়ে বিভাজনের রাজনীতি করতে চান। এই মুখ্যমন্ত্রী সব সময় ধর্মনিরপেক্ষতার নামে সনাতনীদেরকে বারে বারে আক্রমণ করেন। কোন অন্য ধর্ম সম্প্রদায়ের নেতা বা প্রচারক নয়। মমতা ব্যানার্জি কদিন আগেই বলেছেন যে রামনবমী দিবস দাঙ্গা ডে, রামনবমীর শোভাযাত্রা, জয় শ্রীরামের স্লোগান, ধ্বজ নিয়ে মিছিল হাঁটা, জয় শ্রীরাম বলা, এটা নাকি দাঙ্গা। এই মুখ্যমন্ত্রীর পার্টিকে আপনারা এবারে শিক্ষা দেবেন, হ্যাঁ কি না বলুন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।